ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার মন্ত্রিসভার সবচেয়ে প্রভাবশালী নেতাদের কপালে এখন চিন্তার ভাঁজ স্পষ্ট। যে বাংলাদেশকে তারা দীর্ঘ ১৬টি বছর ধরে নিজেদের রাজনৈতিক উঠোন ভেবে নিশ্চিন্তে ছিলেন, সেই বাংলাদেশের ভূরাজনৈতিক সমীকরণের নাটকীয় পট পরিবর্তনে দিল্লির মসনদে আজ তীব্র অস্বস্তি। একসময়কার একক মিত্র বাংলাদেশের মানচিত্রে এখন চীন, পাকিস্তান, এমনকি যুক্তরাষ্ট্রের মতো নতুন শক্তির ছায়া দীর্ঘ হচ্ছে। যে দুঃস্বপ্ন দিল্লি এতদিন কল্পনাতেও আনেনি, সেটা এখন কঠিন বাস্তব হয়ে দরজায় কড়া নাড়ছে। আর এই টানাপোড়েনের মধ্যেই এমন কিছু ঘটছে যা ভারতের অভ্যন্তরীণ বাজারকে রীতিমতো অস্থির করে তুলেছে। যখন ওয়াশিংটনের নতুন শুল্ক সিদ্ধান্ত দক্ষিণ এশিয়ার বাণিজ্যকে নতুন করে সাজানোর ইঙ্গিত দিচ্ছিল, ঠিক তখনই বাংলাদেশের একটিমাত্র সিদ্ধান্ত ভারতের চালের বাজারে যেন আগুন ধরিয়ে দিয়েছে। ঘটনাটা ঠিক কি জানিয়ে এত তোলপাড়? বাংলাদেশ সরকার সম্প্রতি এক ঘোষণায় জানিয়েছে, তারা বিদেশ থেকে ৫ লাখ টন চাল আমদানি করবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হল, এই চাল আসবে সম্পূর্ণ শুল্কমুক্তভাবে। আপাত দৃষ্টিতে এটি একটি সাধারণ বাণিজ্যিক সিদ্ধান্ত মনে হলেও এর প্রভাব ভারতীয় বাজারে পড়েছে পারমাণবিক বোমার মতো। ঘোষণার সঙ্গে সঙ্গেই ভারতের বাজারে এর তীব্র প্রতিক্রিয়া শুরু হয়। মাত্র দুদিনের ব্যবধানে দেশটির অভ্যন্তরীণ বাজারে চালের দাম লাফিয়ে লাফিয়ে বাড়তে শুরু করে, কোনো কোনো ক্ষেত্রে যা প্রায় ১৪% পর্যন্ত পৌঁছে যায়। ভারতীয় ব্যবসায়ীরা যখন বিপুল পরিমাণে চাল বাংলাদেশে রপ্তানির জন্য প্রস্তুতি নিতে শুরু করেন, ঠিক তখনই তাদের নিজেদের দেশের বাজারে একটি সাময়িক কিন্তু মারাত্মক ভারসাম্যহীনতা তৈরি হয়। বাংলাদেশ সরকার চালের উপর থেকে ২০% আমদানি শুল্ক প্রত্যাহারের আনুষ্ঠানিক ঘোষণা দেওয়ার পর যেন উৎসব লেগে যায় সীমান্তে। পশ্চিমবঙ্গের পেট্রাপোল সীমান্ত দিয়ে শত শত চাল বোঝাই ট্রাক একযোগে বাংলাদেশে প্রবেশের জন্য মাইলের পর মাইল দীর্ঘ লাইনে দাঁড়িয়ে পড়ে। ভারতের শীর্ষস্থানীয় গণমাধ্যম the economic টাইমসের একটি রিপোর্ট অনুযায়ী, এই ঘোষণার পর স্বর্ণা চালের দাম প্রতি কেজি ৩৪ রুপি থেকে এক লাফে ৩৯ রুপিতে পৌঁছে যায়। সাধারণ মানুষের কাছে জনপ্রিয় মিনিকেট চালের দাম ৪৯ রুপি থেকে বেড়ে দাঁড়ায় ৫৫ রুপিতে। একইভাবে রত্না চাল ৩৬ থেকে ৩৭ রুপি থেকে ৪১ থেকে ৪২ রুপি এবং দক্ষিণ ভারতে জনপ্রিয় সোনামাসুরি চালের দাম ৫২ রুপি থেকে ৫৬ রুপিতে গিয়ে ঠেকে। ভারতের অন্যতম শীর্ষ চাল রপ্তানিকারক সংস্থা রাইস লিভারের সিইও সুরজ আগারওয়াল জানান, ঘোষণার পর রাতারাতি সীমান্তে রপ্তানির জন্য ট্রাকের সারি তৈরি হয়ে গেছে। কম খরচ এবং পরিবহন সুবিধার কারণে ব্যবসায়ীরা স্বাভাবিকভাবেই পেট্রাপোল বেনাপোল রোডকেই বেছে নিচ্ছেন।
বিষয়টি আরও জটিল আকার ধারণ করেছে, কারণ ভারতের বিভিন্ন অঞ্চলে চালের চাহিদার ধরন ভিন্ন। যেমন স্বর্ণাচাল সারা ভারতে চললেও মিনিকেট মূলত পূর্ব ও উত্তর পূর্ব ভারতে, রত্না উত্তর ভারতে এবং সোনামাসুরি দক্ষিণ ভারতে বেশি খাওয়া হয়। বাংলাদেশের এই বিপুল চাহিদা তাই ভারতের একটি নির্দিষ্ট অঞ্চলের পরিবর্তে একযোগে একাধিক রাজ্যের বাজারে প্রচণ্ড চাপ সৃষ্টি করেছে, যা সামাল দিতে হিমশিম খাচ্ছে স্থানীয় প্রশাসন। কিন্তু এখানেই শেষ নয়। চালের বাজারের এই অস্থিরতা তো একটি খণ্ডচিত্র মাত্র। এর পেছনে থাকা রাজনৈতিক পট পরিবর্তন এবং তাকে কেন্দ্র করে নরেন্দ্র মোদীর নেওয়া কিছু পদক্ষেপ কলকাতার ব্যবসায়ীদের জীবনে যে অন্ধকার নামিয়ে এনেছে তার চিত্র আরও ভয়াবহ। অনেকেরই এখন পথে বসার উপক্রম। একটু কল্পনা করুন, কলকাতার সেই free school street, Marquis street আর নিউ মার্কেট চত্বরের কথা। একসময় যা দিনরাত মুখর থাকত বাংলাদেশ থেকে আসা পর্যটক, রোগী, ব্যবসায়ী আর ছাত্রদের কোলাহলে। শহরের সেই চেনা ছন্দ, সেই প্রাণচাঞ্চল্য হঠাৎ করেই যেন উধাও হয়ে গেছে।
ব্যবসা খুব খারাপ, লোকজন নেই তো, কাস্টমার নেই, ফাঁকা ফাঁকি পুরো, বাংলাদেশি নেই তো, মেন তো বাংলাদেশি আমাদের বড় ভাই।
इधर काम है ही नहीं, 0%।
ও ভাড়া দিতে পারছে না, বিক্রি তো কম হয়ে গেছে, তাহলে ও ভাড়া কি করে নিজে খাবে, না হলে।
গত বছরের অগাস্টে বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের পর থেকেই শুরু হয় একের পর এক নিষেধাজ্ঞা আর কড়াকড়ি। মেডিকেল ভিসা হয়ে যায় সীমিত, সাধারণ ভিসাও প্রায় বন্ধের পথে। ফলে সীমান্ত পার হয়ে উন্নত চিকিৎসার আশায় কলকাতায় আসা হাজার হাজার বাংলাদেশি রোগীর জন্য হাসপাতালের দরজা বন্ধ হয়ে যায়। শুধু তাই নয়, অনেক হোটেল, রেস্তোরাঁ থেকেও অলিখিতভাবে জানিয়ে দেওয়া হয় বাংলাদেশি নাগরিকদের আর সেবা দেওয়া সম্ভব নয়। এর ঠিক এক বছরের মাথায় কলকাতার সেই মিনি বাংলাদেশ আজ যেন এক ধ্বংসস্তূপ। ব্যবসা নেই, মানুষ নেই, নেই কোনো ব্যস্ততা, চারদিকে শুধু এক ভুতুড়ে নীরবতা। স্থানীয় ব্যবসায়ী এবং বিভিন্ন সংগঠনের প্রাথমিক হিসাব বলছে, শুধুমাত্র গত এক বছরেই আর্থিক ক্ষতির পরিমাণ প্রায় ১,০০০ কোটি রুপি ছুঁয়েছে। তবে নিউ মার্কেট, চৌরঙ্গি, পার্ক স্ট্রিটের মতো এলাকার সামগ্রিক প্রভাব বিবেচনা করলে এই ক্ষতির পরিমাণ ৫,০০০ কোটি রুপিও ছাড়িয়ে যেতে পারে বলে আশঙ্কা করছেন অনেকে। কলকাতায় আসা এই বাংলাদেশিরাই ছিলেন এই অঞ্চলের অর্থনীতির প্রাণ। তাদের কেন্দ্র করেই গড়ে উঠেছিল এক বিশাল অর্থনৈতিক বলয়। Hotel, restaurant, money exchange, tour guide, homestay, গাড়ি ভাড়া থেকে শুরু করে রাস্তার পাশে ছোট ছোট দোকানগুলো পর্যন্ত চলত তাদের উপর নির্ভর করে। ব্যবসায়ীরা জানাচ্ছেন, একসময় যেখানে প্রতিদিন গড়ে ২ থেকে ৩ কোটি টাকার ব্যবসা হতো, তা এখন ২০%-এরও নিচে নেমে এসেছে। ছোট ও মাঝারি আকারের রেস্তোরাঁগুলোর প্রায় ৪০% ইতিমধ্যেই ঝাঁপ ফেলে দিয়েছে। যেগুলো টিকে আছে সেগুলো চলছে মারাত্মক লোকসানে।
অনেক রেস্তোরাঁর মালিক করোনার ধাক্কা সামলে ঘুরে দাঁড়ানোর আশায় ব্যাংক থেকে ঋণ নিয়ে ব্যবসায় নতুন করে বিনিয়োগ করেছিলেন। নতুন ফার্নিচার, আধুনিক রান্নাঘর সবই করেছিলেন গ্রাহকদের উন্নত সেবা দেওয়ার জন্য। কিন্তু এখন সেই ঋণের কিস্তি শোধ করতেই তাদের নাভিশ্বাস উঠছে। এক রেস্তোরাঁ মালিকের ভাই ভারাক্রান্ত হৃদয়ে বলেন, আমার ভাই ব্যবসার ভবিষ্যৎ নিয়ে ভাবতে ভাবতে রাতের ঘুম হারিয়ে ফেলেছে। তার নিজেরই এখন চিকিৎসা দরকার, অথচ রোজগার প্রায় বন্ধ। একই অবস্থা বাংলাদেশি টাকার লেনদেন করা মানি এক্সচেঞ্জগুলোর। যেখানে একসময় প্রতিদিন কোটি কোটি টাকার লেনদেন হতো, সেখানে এখন সপ্তাহের পর সপ্তাহ পেরিয়ে গেলেও একজন গ্রাহকেরও দেখা মেলে না। যারা নিজেদের বাড়িতে হোমস্টে চালাতেন, তারা এখন গেস্টের অভাবে ঘরের দরজা বন্ধ করে দিয়েছেন। এক গাড়ি চালক দীর্ঘশ্বাস ফেলে বলেন, প্যান্ডেমিকের পর ভেবেছিলাম সব ঠিক হয়ে যাবে, লোন নিয়ে দুটো নতুন গাড়ি কিনেছিলাম। এখন মাসে বড়জোর 5-6টা বুকিং পাই, তাও লোকাল। এত দর কষাকষি করে যে টাকা পাই তাতে গাড়ির কিস্তিই ওঠে না। কলকাতার এই অংশটা শুধুই একটা ব্যবসার কেন্দ্র ছিল না, এটা ছিল দুই বাংলার মানুষের মধ্যে সাংস্কৃতিক মেলবন্ধনের এক জীবন্ত ঠিকানা। বাংলাদেশি পর্যটকেরা এখানে এসে নিজেদের ভাষায় কথা বলতেন, পরিচিত খাবার খেতেন, নতুন সিনেমা দেখতেন, বই কিনতেন। এখানকার প্রতিটি দোকান, প্রতিটি হোটেল, এমনকি রাস্তার মোড়ে চায়ের ঠেলাগুলো যেন সেই পুরনো কোলাহলের অপেক্ষায় প্রহর গুনছে। কিছু দোকানি আজও দোকান খোলেন শুধুই অভ্যাসের বশে, শূন্য চোখে তাকিয়ে থাকেন রাস্তার দিকে। এই আশাই হয়তো কোনো একদিন কোনো এক সকালে আবার ফিরে আসবে সেই চেনা মুখগুলো, আবার প্রাণ ফিরে পাবে কলকাতার এই মিনি বাংলাদেশ। কিন্তু সেই আশা এখন সুদূর পরাহত।